সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শেখ হাসিনার পতন হয়েছে এবং তিনি সবাইকে ফাঁকি দিয়ে এই দেশ ত্যাগ করেছেন। এই দেশ ত্যাগ করে তিনি ক্ষান্ত হন নাই। ভারতের আগ্রাসনে বসে মোদির মদদে তার ছেলে এবং সে বাংলাদেশের বিভিন্ন সংখ্যালঘুদের উপর হামলার কথা বলে বাংলাদেশের মানুষকে বিভ্রান্ত করছে। আপনারা জানেন যে ছাত্র সম্প্রদায় এবং মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, ছাত্র দলের বিভিন্ন নেতাকর্মীরা বিভিন্ন ধর্মীয় কৌশলে পাহারা দিচ্ছে। আমরা দেখতে পাই না কোনো টিভিতে, কোনো কোনো টিভিতে দেখতে পাই নাই যে কোনো সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে। আপনারা দেখেন, দেখতে পেয়েছেন কিনা জানি না। আমরা শুধু একটি কথা বলতে চাই, শেখ হাসিনা জয়, আপনার সময় শেষ, আপনি শেষ হয়ে গেছেন, আপনি এই বাংলার মাটিতে আর কোনোদিন আসতে পারবেন না।
হয়েছে, তখন এই স্বাধীনতাটাকে ভুলুণ্ঠিত করার জন্য, স্বাধীনতাকে লুট করার জন্য সেই খুনি শেখ হাসিনার প্রেতাত্মারা আবারও ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। তারা প্রতিবিপ্লব এবং জুডিশিয়াল কো, সেনা কো এবং সংখ্যালঘুদের প্রেতাত্মার উপর ভর করে তারা আবার এই স্বাধীনতাটাকে নস্যাৎ করতে চাচ্ছে। আপনারা জানেন যে একটা দেশে যখন বড় অভ্যুত্থান হয় তখন স্বাভাবিকভাবে একটা দুষ্ট চক্র বিভিন্ন জায়গায় হামলা এবং বিভিন্ন ধরনের লুটপাট করে। তথাপি আমাদের এই আন্দোলনের সৈনিকরা যেদিন এই দেশ স্বাধীন হয়েছিল এরপর থেকে আমরা প্রত্যেকটা জায়গায় পাহারা বসেছে। মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত বিভিন্ন মন্দিরে মন্দিরে সারা রাত্রে পাহারা দিয়েছে। তারপরে সেই সংখ্যালঘুরা তাদের উপর ভর করে শেখ হাসিনা, সে ফ্যাসিস্ট হাসিনা আবারও এই দেশের মধ্যে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করার চেষ্টা করছে। আমরা এই মঞ্চ থেকে অনতিবিলম্বে ঘোষণা করছি, তার নির্বাচিত সেই শাহাবুদ্দিন চুপ্পু দ্রুত ভিত্তিতে তাকে অপসারণ করে সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসকে রাষ্ট্রপ্রধান ঘোষণা করা হোক এবং সারা দেশের মধ্যে সংখ্যালঘু নির্যাতনের নামে যে একটা অপপ্রচার তৈরি হয়েছে, অপপ্রচার সৃষ্টি হচ্ছে, এই অপপ্রচারের ষড়যন্ত্রকে দ্রুত ভিত্তিতে দমন করা হোক।
আমি দশ হাজার টাকা আমি রাষ্ট্রপ্রধান যে হবেন তার কাছে যেন আমি দিতে পারি। সে আমাকে বলছে, ভাই এখন ছাত্ররা রাস্তায় ট্রাফিক দায়িত্ব পালন করছে, এই দশ হাজার টাকা তাদের মাধ্যমে থানার মাধ্যমে দেবে। আমি ভাই না, এই দেশের টাকা সব খেয়ে পরে লুট করে শেষ করেছে। আমি দেশে যে উন্নয়নের জন্য দশ হাজার টাকা দেব, আমি সেটা উন্নয়নে যেতে হয়, আমি উন্নয়ন করার জন্য দশ হাজার টাকা দেব।
হামলা হচ্ছে। আর শাহবাগে যারা বসছে, সরকারের সেই দোসররা শাহবাগে বসছে, তাদের মাধ্যমে জানতে পারছে। বাস্তবে আমরা কোথাও দেখছি না সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে। আমরা আমরা বাস্তবে দেখেছি কোথায় এই দেশের সকল রাজনৈতিক দল, এই স্বৈরাচার আওয়ামী দোসররা ব্যতীত সকল রাজনৈতিক দল, সকল ধর্মভিত্তিক রাজনৈতিক দল সহ সবাই মসজিদ মন্দিরগুলোতে এই হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে পাহারা দিচ্ছে রাতের পর রাত জেগে। সেগুলোর জন্য আমরা কোথাও কোনো প্রশংসা দেখছি না। ষোলো বছর ধরে তারা দেশকে অস্থিতিশীল করে রেখেছে, দেশের সম্পদ লুটপাট করে খেয়েছে। এখন তারা একটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে, ছাত্র জনতার আন্দোলনে তারা আজকে ছাত্র আন্দোলনের মাধ্যমে তারা পরাজিত হয়ে দেশকে অস্থিতিশীল করার জন্য তারা যে ষড়যন্ত্র শুরু করছে, সেই ষড়যন্ত্রের অংশ হিসাবে শাহবাগের দলীয় ক্যাডার বাহিনী দিয়ে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে। আমরা এগুলোর তীব্র প্রতিবাদ জানাই এবং রাষ্ট্রপক্ষের কাছে এই
ছাত্র সমাজ যে আন্দোলন করেছিল তা প্রায় একই, কোনো ভিন্নতা নেই। পার্থক্য শুধু এটুকুই, তারা বিনা অস্ত্রে যুদ্ধ করেছে, এ দেশকে স্বাধীন করেছে। একাত্তর সনে দেখা গেছে ছাত্রলীগের সাথে পাক হানাদার বাহিনী বাড়ি বাড়ি গিয়ে মুক্তিযোদ্ধাদের খুঁজে বের করে নির্মমভাবে হত্যা করত। আর বর্তমানে দেখা গেছে এই দু হাজার চব্বিশ সনে ছাত্রলীগ পুলিশকে নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ছাত্রদের বের করে গুম করেছে, খুন করেছে। ইউনাইটেড জার্নালিস্ট সোসাইটি অফ বাংলাদেশের পক্ষ থেকে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
চাই মানুষের রক্তের দাগ আজও মোছেনি, গুলির দাগ আজও আমরা ভুলিনি, এখনো সাথের সেই রক্ত আজও তাজা আছে। যে মায়ের বুক খালি হয়েছে সেই মায়ের চোখের পানি আজও মুছেনি। এখনই ষড়যন্ত্র হচ্ছে সেই পৃথিবীর সবচেয়ে কুলাঙ্গার স্বৈরাচারকে আবার পুনর্গঠিত করার জন্য। আপনারা সতর্ক ক্ষমতায় আছো, সেই ভারতীয় মানুষ কিন্তু জানে। আমরা কিন্তু আগুন পাঠিয়ে দিব। এই সীমান্ত খুব বেশি দূরে নয়, এক হাত দূরেই বাংলাদেশ থেকে ভারতের সীমান্ত। সাবধান হয়ে যাও। এই বাংলাদেশ গণবিপ্লবের বাংলাদেশ। আমরা দেখিয়েছি ছাত্র জনতা এই দেশ।
কে কলুষিত করার কোন পায়তারা করলে খবরদার, অত্যন্ত পরিণাম ভয়াবহ হবে। ধন্যবাদ জানাই মঞ্জুর হোসেন সবাইকে এই ধরনের।
বিভিন্ন ঘটনা তুলে ধরে, বাংলাদেশের মন্দিরে হামলা তুলে ধরে হিন্দু ভাইদের ঘর বাড়িতে নির্যাতন হচ্ছে, এই ধরনের প্রপাগান্ডা, মিথ্যা ভুয়া প্রচারণা চালু করা হচ্ছে। আমরা ভারত সরকারকে বলতে চাই, ভারতের তাবেদার সরকার বাংলাদেশ থেকে বিদায় নিয়েছে, আপনি তাদেরকে আশ্রয় দিয়েছেন। বাংলাদেশে গণহত্যা করে শেখ হাসিনা ভারতে পালিয়ে থাকতে পারবে না। বাংলাদেশে গণহত্যা করে শেখ হাসিনার কোন দোসর পৃথিবীর কোন দেশে পালিয়ে থাকতে পারবে না। সকলকে বাংলাদেশে ধরে নিয়ে এসে বিচার করা হবে। খুনি হাসিনাকেও বাংলাদেশে নিয়ে এসে বিচার করা হবে, কারণ সে এই গণহত্যার প্রধান নায়ক। আমরা বলতে চাই, বাংলাদেশের সাথে ভারতের বন্দি বিনিময় চুক্তি রয়েছে, যে চুক্তির বিনিময়ে আপনি উলফা নেতাদেরকে বাংলাদেশ থেকে ভারতে নিয়ে গেছেন, যে তাবেদার সরকার প্রতিষ্ঠিত করে বাংলাদেশের একজন জাতীয় নেতা সালাউদ্দিন সাহেবকে বাংলাদেশ থেকে তুলে নিয়ে আসামে ফেলে রেখেছিলেন, আপনাকেও আমরা বলতে চাই, কোন খুনিকে আশ্রয় দিয়ে ভারতের বর্তমান সরকার পার পাবে না।